এই মুহূর্তে আরো একটি breaking news, বহরমপুরের অভিজাত আবাসনে নাবালিকার যৌন হেনস্থা। আরো একবার জানাই, বহরমপুরের অভিজাত আবাসনে নাবালিকার যৌন হেনস্থা, ধর্ষণের চেষ্টার অভিযোগ নিরাপত্তারক্ষীর বিরুদ্ধে। বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের, নিরাপত্তারক্ষীর বিরুদ্ধে অভিযোগ, অভিযোগের ভিত্তিতে গ্রেফতার নিরাপত্তারক্ষী। দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আবাসনের বাসিন্দাদের। বহরমপুরের অভিজাত আবাসনে নাবালিকার যৌন হেনস্থা।
আমাদের যে সিকিউরিটি গার্ড রাত্রি নটা কুড়ি থেকে সাড়ে নটার মধ্যে মেয়েটিকে ওর বাবা এখানেই ছেড়ে দেয়, যে ও লিফটে ওঠার সময় ও লিফটে ঢুকে যায়। মেয়েটির কথা অনুযায়ী সে মেয়েটিকে জোর জবরদস্তি এবং কিছু নোংরামি তার সঙ্গে করেছে। তো তার এগেনস্টে আমরা পুলিশ ডেকে থানায় গিয়ে কমপ্লেন করে তার কঠোরতম শাস্তি দাবি করেছি। তারা এরকম করবে আমরা তো ভাবতে পারিনি, আমরা তো সিকিউরিটি ইয়ে থেকেই নিয়েছি। সব ফ্ল্যাটের ক্ষেত্রেই এখন দেখা যাচ্ছে নিরাপত্তার একটা বড় সমস্যা।
বহরমপুরের স্বর্ণময়ীর এক অভিজাত আবাসনে সে এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ অভিযোগ উঠেছে। এই ফ্ল্যাটেরই যে নিরাপত্তা রক্ষী রয়েছেন সুজয় দত্ত, তার বিরুদ্ধে মূলত এই অভিযোগ উঠেছে। দাঁড়িয়ে রয়েছে ঠিক সেই ফ্ল্যাটে এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে অপর একজন, অর্থাৎ সকালে যিনি ডিউটিতে রয়েছেন তিনি কিন্তু এই মুহূর্তে রয়েছেন। আচ্ছা, সুজয় দত্তকে চিনতেন?
হ্যাঁ,
কিরকম মানুষ ছিল?
ও ভালো, কিন্তু কালকে কিছুই হয়নি, আমি শুনলাম।
ভালো। হুম,
কিছুই হয়নি।
তাহলে হঠাৎ করে অ্যারেস্ট করলো
ওই যে মানে ও বললো যে কেন হাত দিল এই জন্য। তাই হ্যাঁ, কেন ওই এই এইটাই, আর কিছু না।
কেন? মানে ওই বাচ্চাটি এখানে কোথায় এসেছিল?
এই ফ্ল্যাটেই থাকে।
এটা কি অন্য কোনো স্টাফ ছিল নিরাপত্তা দায়িত্বে, না শুধুমাত্র সুজয় দত্ত একাই ছিল?
না, আম- আমি তো চলে গেলাম তারপরে, আর কেউ ছিল না।
কোনো গন্ডগোল ছিল?
না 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 না,
এই যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে তো অনেকদিন থেকে, কতদিন থেকে উনি কাজ করছেন?
অনেক দিন ধরে।
কতদিন তাও? কতদিন তাও?
তাও বোধ হয় পাঁচ ছ ছ বছর।
কি শুনলেন আপনি আজকে এসে?
আমি এসে কিছুই শুনিনি, ও ওরাই যা ইয়ে করছিল।
আপনি এখানে কিসের কাজ করেন? নিরাপত্তা?
আমি এই তো এই গার্ডেন।
কতজন আপনারা গার্ডের কাজ করছেন?
ও ও ডবল ডিউটি করে, আমি একবার।
যেটা জানা যাচ্ছে যে সুজয় দত্ত তিনি কিন্তু এই যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটে প্রায় পাঁচ থেকে ছ বছর ধরে তিনি কিন্তু নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং গতকালকে যে চিকিৎসকের অভিযোগের প্রেক্ষিতে কিন্তু একটি অভিযোগ দায়ের হয় বহরমপুর থানাতে এবং তারপরে বহরমপুর থানার পুলিশ ওই ফ্ল্যাটে এসে নিরাপত্তা রক্ষী সুজয় দত্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে সেক্সুয়াল অ্যাসল্ট সহ একাধিক ধারায় তার বিরুদ্ধে কিন্তু মামলা রুজু হয়েছে। মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।